আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে। আজকে আমরা দেখব এক্সেলের সেল ডাটা এবং র কীভাবে ডিলিট করে। তো আমি এখানে একটা excel শিট নিয়েছি, এখানে আমি কিছু ডাটা দিয়ে রাখছি। তো ধরেন আপনি একটা যে কোনো ডাটা সাজাইলেন, সাজানোর পরে এখন আপনার মাঝখান থেকে এই টেবিলের মাঝখান থেকে একটা সেল ডিলিট করতে হবে। সেজন্য আপনি কি করবেন, আমি যেমন এই প্যান্ট এই সেলটা নিলাম, এটা ডান পাশে ক্লিক করার মাউসের ডান পাশে ক্লিক করে ডিলিট অপশন আনলাম। আনার পর আমি ডিলিটে ক্লিক করলাম, আমার এখানে চারটা অপশন চলে আসবে। প্রথমে হলো শিফট সেল লেফট। আমি যদি এটা ওকে করি তাহলে কি হবে, প্যান্ট যে সেলটা ডিলিট হয় ডান পাশে যে ডাটাগুলো আছে এটা বাম পাশে চলে আসবে। আমি দিলাম যে ডান পাশে ওই সেল প্যান্ট অপশনে ডিলিট হয়, ডান পাশের ডাটাগুলো বাম পাশে চলে আসছে। ব্যাগে যাই আমি চাইলে দুইটা এরকম করতে পারবো যে আমি দুইটা একসাথে ডিলিট করবো দুইটা ডাটা, সেটাও আপনি পারবেন। বেগে গেলাম, যাওয়ার পরে এখন আমি যদি আবার ডান পাশে আবার ক্লিক করি, ক্লিক করে যদি শিফট সেল আপ এটা যদি আমি ওকে দেই তাহলে এই প্যান্ট সেলটা ডিলিট হয়ে নিচ থেকে নিচের যে ডাটাগুলো আছে এগুলো উপর দিকে চলে আসবে, যে উপরের দিকে চলে গেছে, নিচের সেলটা ফাঁকা হয়ে গেছে। আবার যদি আমি ডিলিট অপশনে ক্লিক করি, ডিলিট অপশনে ক্লিক করে যদি ইন্টার র দেই তাহলে কি হবে, এই রটাই পুরো ডিলিট হয়ে যাবে। ব্যাক স্পেস গেলাম, আবার যদি আমি ডিলিট অপশনে ক্লিক করে ইন্টার কলাম দেই তাহলে এই কলামটা পুরো ডিলিট হয়ে যাবে, আইটেমের কলামটা ডিলিট হয়ে গেছে। ব্যাক স্পেস দিলাম। এরপরে এই হলো চারটা ওয়ে। এছাড়া আপনি আরও বিভিন্ন ওয়েতে ডিলিট করতে পারেন। যেমন কলাম যদি ডিলিট করতে চান তাহলে আপনি এই টেবিলের মাঝখান থেকে যেই কলামগুলো ডিলিট করবেন ওগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে মাউসের ডান পাশে ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। সেমভাবে যদি র ডিলিট করতে চান মাউসের বাম পাশে ক্লিক করে রগুলো সিলেক্ট করবেন, এরপর ডান পাশে ক্লিক করে ডিলিট করলে ডিলিট হয়ে যাবে রগুলো। এরপরে এই যে আমি এখানে একটা ডাটা সাজায় রাখছি যে আমার টেবিলের বাইরে একটা ডাটা চলে গেছে। এখন আমি চাচ্ছি যে আমার এই মাঝখানে একটা ডাটা ভুল ইনফরমেশন আমি দিয়ে ফেলছি, যে আমি এই সেলটা ডিলিট করে এগুলো বাম পাশে নিয়ে আসবো। সেক্ষেত্রে আমি কি করব, মাউসের ডান পাশে ক্লিক করে ডিলিট অপশন আসবো। আমি যদি শিফট সেল দিই তাহলে দেখেন আমার টেবিলের বাইরে যে ডাটাটা ছিল ওই ডাটাটা আমার বাম পাশে চলে আসছে। আমার টেবিল এখন টোটাল টেবিলটা এখন আমি যেভাবে চাচ্ছি সেভাবে সাজানো হয়ে গেছে। আচ্ছা, এরপরে আরো কিছু ডিলিট অপশন আছে, যেমন আমি অনেকগুলো ডাটা সাজায় রাখছি। তো এখন আমার এখানে দেখেন আমার এখানে মাঝখানে মাঝখানে কিছু র ফাঁকা আছে। এখন আমি চাচ্ছি যে ফাঁকা রগুলো ডিলিট করব। এখন আমরা যেটা করি একটা একটা ধরে ধরে ডিলিট করি। হ্যাঁ, এখানে একটা একটা ধরে ধরে ডিলিট করতে সময় লাগবে। আপনি চাইলে কন্ট্রোল ধরে এই রগুলো আপনি সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে দেন আপনি ডান পাশে ক্লিক করে আমি যদি ক্লিক ডিলিট করে ডিলিট হয়ে গেল।
আমি ব্যাগে গেলাম। এখন আপনি এরকম সিলেক্ট করা দরকার নাই, কন্ট্রোল ধরে আপনি একটা একটা সিলেক্ট করতে গেলেও আমার অনেক সময় লাগবে। সেজন্য আপনি যেটা করতে পারেন, ফিল্টারিং করে ডিলিট করতে পারেন। আপনি যেমন এরপরে আমরা যেই রটা ফিল্টারিং, মানে আমার যেটা ফিল্টারিং করা দরকার যে রটা, সে রটা আমি এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমার এখানে ফিল্টারিং করা আছে, আপনার শর্ট অ্যান্ড ফিল্টার আসবেন, এখানে এসে ফিল্টারে ক্লিক করলে এটা ফিল্টার হয়ে যাবে। দেন আপনি এইখানে দেখেন একটা আইকন আছে, ফিল্টারিং আইকন, এখানে এসে ক্লিক করার পরে আপনি নিচে চলে উপরে থেকে সিলেক্ট অল দিবেন, দেওয়ার পরে আনসিলেক্ট করে সবগুলো, নিচে দেখেন ব্ল্যাঙ্ক একটা অপশন আছে। আমি যদি এটা ক্লিক করি, আমার যেগুলো ব্ল্যাঙ্ক যে কলামগুলো আমি একসাথে গুলো ডিলিট করে দিতে পারি। এই একটা ওয়েতে ওয়ে আছে, আর একটা ওয়ে হইতে পারে, এই ওয়েতেও আপনার সময় লাগবে। আর একটা ওয়ে আপনি করতে পারেন, সেটা হলো আপনি এই ফিল্টারিংটা আপনি শর্টকাটে করতে পারেন। সেটা হলো আপনি ফিল্টারিং করতে চাইলে কন্ট্রোল জি দিবেন, দিলে আপনার এখানে চলে আসবে। চলে আসার পর আপনি স্পেশাল ক্লিক করবেন, এখান থেকে ব্ল্যাঙ্ক ক্লিক করবেন, করলে আপনার দেখেন যেই রগুলো আপনার ব্ল্যাঙ্ক আছে ওই রগুলো সিলেক্ট করে নিচ্ছে। এখন যদি মাউসের ডান পাশে আপনি ক্লিক করে ডিলিট অপশন চাপেন, এখানে এসে আপনার শিফট সেল আপ অথবা এন্টার হয়, যে কোনো একটা দিলে দুইটাতেই সেম কাজ করবে, ধীরে ধীরে রিমুভ হয়ে গেল। এইভাবে আপনি চাইলে সেল রো এবং ডাটাগুলো কলামগুলো ডিলিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।